হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আবারও চলে এলাম আবার কথা বলতে। তো আর কি বলবো, প্রথমেই বলে দিই, এই যে দেখো আমার এখন মেকআপ করা হচ্ছে। আর যেহেতু দুপুরের দিকে অনেকটা পরিমাণে গরম পড়েছিল, আর আমার তো প্রচুর পরিমাণে গরম পড়লে মেকআপ একদমই থাকে না, যতই তুমি ওয়াটারপ্রুফ আনো না কেন। তো আমার এখানে ফিডমির কিন্তু ফাউন্ডেশন ছিল এবং আরও ভালো সব কোম্পানির জিনিস ছিল, বাট তাও আমার মুখে না মেকআপগুলো সেই রকম থাকছে না। আর যা হোক, সঙ্গীতা আমাকে গায়ে হলুদের জন্য সাজিয়ে দিচ্ছিল। আর তোমরা এখন দেখতে পাচ্ছ যে আমার গায়ে হলুদে এইরকম একটা শাড়ি, পরে কিন্তু ওই শাড়িটা চেঞ্জ হয়ে যাবে, কারণ এই শাড়িটা সেরকমভাবে ফুটছিল না ক্যামেরাতে। আর যার জন্য সবাই বললো যে না এটা ফুটছে না, এটা যেহেতু নতুন শাড়ি ছিল, বাট সবাই বলছে না এটা ফুটছে না, অন্য একটা শাড়ি পরতে। তাই আমার মায়ের একটা শাড়ি পরেছি। আর যেহেতু শাড়ি মানে গায়ে হলুদের শাড়ি ছেলের বাড়ি থেকে আসার কথা, বাট ছেলের বাড়িতে আসা অনেকটাই লেট করে দিয়েছে। যেহেতু সকাল থেকে ক্যামেরাম্যান এসেছে, আর তখন থেকে তো আমাকে আইবুড়ো খাওয়ানো হয়েছিল, তারপর আমি আবার শাঁখা পলা পরতে চলে গেলাম। আর এসেই কিন্তু মেকআপ টেকআপ শুরু করে দিয়েছি। আর এদিকে কিন্তু সঙ্গীতারা খেয়ে দিয়ে কিন্তু বসে পড়েছে আমাকে মেকআপটা করতে। আর যেহেতু আলোটা মানে কি বলে বলো তো, সূর্যটা ডুবে গেলে কিন্তু সেই রকম আর গায়ে হলুদের ফটোশ্যুটগুলো ভালো হবে না। আর আমাদের এখানে প্লেসটা একদমই মানে ভালো ছিল না ফটোশ্যুটের জন্য। যেহেতু সঙ্গীতার বাড়িতে ওখানে ছাদে ফটোশ্যুটটা করা হয়েছে, আমাদের তো এখানে ছাদ সেরকম ছিল না, যার জন্য ফটোশ্যুটও ভালো হবে না। আর এদিকে সেরকম জায়গাও ছিল না। সঙ্গীতার বাড়িতে ওখানেই হয়েছে, আর সেখানে গিয়ে আর ভিডিও করা একদমই হয়নি। তো সেই ভিডিওগুলো সরি ফটোগুলো কিন্তু তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করবো। আর ক্যামেরাম্যান ফটোগুলো দিলেই আমি শেয়ার করে দেবো তোমাদের সাথে, তখন দেখতে পাবে আমার গায়ে হলুদের কীরকম ফটোশ্যুটগুলো হয়েছে। ক্যামেরাম্যান শুধুই ফটোশ্যুট করার জন্যই মানে বলা হয়েছিল, কোনো ভিডিও হবে না বলে, শুধু ফটোর জন্যই বলা হয়েছে। তো যাই হোক, আর যেসব ভিডিওগুলো দেখাচ্ছি ওগুলো সব আমাদের ফোনেরই ভিডিও। আর এখানে সঙ্গীতা আমাকে মেকআপ করিয়ে দিচ্ছে। আর গরমে তো মেকআপগুলো সেরকম আমার থাকছে না, উঠে উঠে আসছে, তাও কিন্তু মোটামুটি করে কিন্তু মেকআপটা করিয়ে দিয়েছে। আর এই যে দেখো এ সাইডে গালে কিন্তু এখনও যে পাউডারটা দেওয়া হয়েছে না, ওইটা এখনও মানে ভালো করে সেট করা হয়নি। তো তার আগে ও কিন্তু হাইলাইটারটা দিয়ে দিচ্ছে, বাট কি বলতো, ওইটাও ভালো করে একদম সেট হয়ে যাবে, সব কিছুই একদম ঠিকঠাক করে করে দেবে।
তো তখন তোমরা আমার পরের লুকটা দেখতে পাবে একটু পরে। আর এই করতে করতে না আমাদের শ্বশুরবাড়ি থেকে সবাই চলে এসেছে তত্ত্ব নিয়ে। আর ততক্ষণে আমার সাজা না কমপ্লিট হলে ওদিকে ক্যামেরাম্যানও তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি করো, আর কোথায় কীরকম করা হবে সেই প্লেসটা তাড়াতাড়ি দেখাতে। আর ক্যামেরাম্যানগুলো সত্যি ভালো ছিল, তাও মানে বলছে মুখে যে অনেকটা কিন্তু রেগে গিয়ে বলছিল না। আর সত্যিও তো যদি আলো না থাকে তখন কি করে আর ফটোশ্যুটটা হবে বলো। সেই যাই হোক, মোটামুটি করে সেজেছি। আর এই যে দেখো তত্ত্বগুলো কিন্তু চলে এসেছে, এগুলো শ্বশুরবাড়ি থেকে তত্ত্ব এসছে। আমি যেহেতু শাড়ি পরে একদম সেজেগুজে রেডি সেডি হয়ে গেছি, তাই আর এই তত্ত্ব খোলা হয়নি, তেমনি তত্ত্বগুলো সব থেকে গেছে। আর এই তত্ত্বতে কিন্তু মাছও আছে, এই যে দেখো বিছানার উপরে কিন্তু রেখে দিয়েছে, এগুলো আবার সব নামিয়ে নেওয়া হবে মাছটা। আর এই যে দেখো আমার লুকটা এবার কেমন লাগছে তোমরা একটু জানিও। এই যে জাস্ট হালকার উপরেই কিন্তু মেকআপটা করা হয়েছে, বেশি মেকআপটা করা হয়নি, কারণ দেখো গায়ের রঙের সাথে মেকআপটা যদি হাই হয়ে যায় না তখন দেখতে একদমই ভালো লাগবে না।
তো আমার শ্বশুর
বাড়ির লোকজনেরা সবাই কিন্তু চলে এসে দিয়ে আমার সাথে কথা বলছিল, আর আমি তো একটু লজ্জা লজ্জা পাচ্ছিলাম। আর কেন বলতো, এদেরকে তো আমি কখনোই দেখিও নি, চিনিও না, তো সেই জন্য আমি একটু কিন্তু বোধ হচ্ছিল। আমার শ্বশুরবাড়ির লোকজনদের সত্যি বলতে আমি সেরকম কোনো দিন আগে দেখিনি, শুধুমাত্র আমার শ্বশুর মশাই এবং আমার কাকি শাশুড়ি মা যিনি আছেন এবং তার মেয়ে, এদেরকেই দেখেছি। আর তার আগে আর কাউকেই দেখেছিলাম না, তো সেই জন্য আমার কিন্তু কিন্তু লেগেছিল। আর বিয়ের আগে কখনো কোনো দিন শ্বশুরবাড়ি আমার যাওয়া হয়নি সত্যি বলতে। 3 বছরের আমাদের রিলেশনশিপ, বাট কোনো দিন আমি আমার শ্বশুরবাড়ি যাইনি আগে, বিয়ের আগে। এটা একটা আফসোস থেকে গেছে। যাই হোক, এই যে ছিল তত্ত্ব, একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হলো। আর এই যে হলো রাতের ভিউ, মানে রাতের প্যান্ডেলের ভিউটা তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে। আর দেখতে পাচ্ছ এখানে মানে মণ্ডপটা সাজিয়েছে ঠিক, বাট অনেকটা পরিমাণে ছোট করে দিয়েছে মণ্ডপটা। আমাদের তো সাত পাকই মানে ঘোরাই হয়নি। ওই ভিডিওগুলো তোমরা দেখতে পাবে, আমার কাছে যেসব ভিডিও আছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। সাত পাকই ঘোরাই হয়নি সেরকমভাবে। তো যাই হোক, এই যে দেখো বাইরে থেকে গেটের ভিউটা তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে পিউ বিশ্বজিৎ। আর অনেকটা পরিমাণে ঝড় উঠেছিল, বৃষ্টি হয়েছিল, তো তাই হাওয়া দিচ্ছে প্রচুর পরিমাণে। কেন জানি না হঠাৎ করেই আমাদের ঝড় বৃষ্টি একদম চলে এসেছে, মেঘও ডাকছিল। আমাদের বিয়ের সময় ঝড় বৃষ্টি সব হট করেই চলে এলো, মেঘও ডাকছিল, কেন জানি না। এটা শুভ না অশুভ সেটা যদি তোমরা কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও, আমি কিন্তু এটা জানি না। তো সবাই কিন্তু এখানে দেখো আমাকে গায়ে হলুদের জন্য এখানে বসিয়ে দিয়েছে, এবার ফটোশ্যুট হবে। তো চলো তোমরা আগে পুরো ভিডিওটা দেখে নাও, আমি পরে আসছি।
বরণডালা সাজা উলু দে শাঁখ বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণডালা সাজা উলু দে শাঁখ বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী।
তো দেখতেই পাচ্ছ যে আমাকে কিভাবে বসিয়ে দিয়েছে, আমার উপরে যেন অত্যাচার করা হচ্ছে যে এইভাবে তোলো, সেইভাবে তোলো, এইভাবে মুখ করো, সেইভাবে মুখ করো, একে বলছে এর মাথায় হাত দাও, তার মাথায় হাত দাও, এইরকমভাবেই কিন্তু ফটোশ্যট হচ্ছে। যাই হোক, তোমরা আগে পুরো ভিডিওটা দেখো, তোমাদের এই গানগুলো শুনলেই মানে একটা বিয়ে বিয়ে ফিল লাগবে। আমি আর বেশি কথা বলবো না, তোমরা আগে কন্টিনিউ ভিডিওটা দেখে নাও। আর কেমন লাগছে আমার গায়ে হলুদের ভিডিও সেটা অবশ্যই জানিও। আর নেক্সট পার্ট কিন্তু আমার বিয়ের ভিডিও আসবে, সেটা কিন্তু কেউ মিস করো না, অবশ্যই ভালো লাগবে। আর একটু প্রচুর পরিমাণে এই ভিডিওগুলো শেয়ার
মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণডালা সাজা উলু দে শাঁখ বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা।